আজ শোনাতে এলাম আপনাদের এক সুন্দর মায়াবী পাহাড়ি গ্রামের গল্প, যে গ্রামে মানুষের পদধূলি খুব একটা পড়ে না। উত্তরবঙ্গের এক অন্যতম অফবিট লোকেশন, যার নাম পাবং। নানা রঙের ফুলে ঢাকা ঝকঝকে ছবির মতন পাহাড়ি জনপদ। পাহাড়ের ছোট্ট গ্রামে একটা দিন কাটানো আদর্শ জায়গা। নিরিবিলিতে কাটালাম একটা দিন আর মনে ভরে নিলাম পাহাড়ের গন্ধ। আকাশ পরিষ্কার থাকলে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবেন রুমে বসেই। এমনই একটি জায়গায় আমি একটি দিন কাটিয়ে এলাম আর বেছে নিয়েছিলাম সেখানে থাকার জন্য Yash homestay.
Hello everyone, আমি Amartya and welcome again to my channel Zindagi Live. ব্লগিংটা আমার কোনো পেশা নয়, এটি আমার একটি হবি মাত্র। তাই আমার এই চ্যানেলে দেখতে পারবেন আপনারা প্রপার্টির আনবায়াস রিভিউ এবং ডিটেল ট্যুর ইনফরমেশন। আপনাদের সঙ্গে আরও বেশি করে কানেক্ট থাকার জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, ডিসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে জয়েন করতে পারেন। ইচ্ছা আছে ভবিষ্যতে আপনাদেরকে নিয়ে একটি grouptour অ্যারেঞ্জ করার। এই বিষয়ে আপনাদের কি মতামত কাইন্ডলি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এতদিন আপনাদের আমি অফবিটে বিভিন্ন homestay লোকেশনের ইনফরমেশন শেয়ার করেছি আমার এই ব্লগের মাধ্যমে, কিন্তু আজকে যে জায়গাটা খোঁজ দেবো না আপনাদের, আপনারা অবাক হয়ে যাবেন। এবং সত্যি কথা বলতে গেলে প্রকৃতির কোলে মেঘেদের দেশে একটি সুন্দর জায়গা, যে জায়গাটার নাম হচ্ছে পাবং।
22শে মার্চ 2025 কলকাতায় বসন্তের বিদায় ঘটিয়ে গ্রীষ্মের আগমন। আর এই গ্রীষ্মের আগমনের সাথে সাথেই আমার উত্তরবঙ্গ ভ্রমণ। বেছে নিয়েছি রাতের 8:35-এর কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এখন তাহলে শুয়ে পড়া যাক, দেখা হচ্ছে আগামীকাল শিলিগুড়িতে।
Next morning.
ঘড়ি বলছে 8টা, টাইম ছিল 8:05 শিলিগুড়িতে নামাবার, তো 5 মিনিট আগেই ট্রেনটা নামিয়ে দিয়েছে।
এই ট্যুরে আমি তো ব্যক্তিগতভাবে খুবই এক্সাইটেড, because এর আগেও বিভিন্ন ট্যুরে আপনারা আমাকে যখনই দেখেছেন এনজিপিতে নেমেছি, এনজিপি থেকে আমি আমার নর্থ বেঙ্গলে যেখানে যাওয়ার সেখানে গেছি, সে চাহে শেয়ার ক্যাবে হোক বা আমি রিজার্ভ ক্যাবেও গেছি। কিন্তু এবার একটু ব্যতিক্রম, এবার আমার জার্নিটা হবে পুরোটাই বাইকে, একটা নতুন এক্সপিরিয়েন্স, তাই জন্য প্রচণ্ডভাবে এক্সাইটেড।
শিলিগুড়ি স্টেশনের বাইরে টোটো স্ট্যান্ড থেকে টোটো রিজার্ভ করে 150 টাকার বিনিময়ে চলে আসি বাইকওয়ালা ভাইয়ার কাছে, আর পছন্দ করিনি একটি স্কুটি। এখান থেকে কিন্তু আপনি স্কুটি এবং বাইক দুরকমই কিন্তু রেন্টে পেয়ে যাবেন।
বাইক বা স্কুটি যেটাই রেন্ট নিন না কেন, দুটো তিনটে সাজেশন দিয়ে রাখবো যে প্রথমত আগে ডকুমেন্টেশন করে আগে বাইকটার সার্ভিসিং কেমন হয়েছে না হয়েছে জানার জন্যে বা বাইকের কন্ডিশন বা স্কুটির কন্ডিশন কি একবার টেস্ট ড্রাইভ ডেফিনেটলি করে নেবেন। সেকেন্ড হচ্ছে যে বাইকের বা স্কুটি 360 একটা ভিডিওগুলো তুলে নেবেন। যদি কোনো এক্সিস্টিং স্ক্র্যাচ, ভাঙাচোরা বা কিছু ডিফেক্ট থাকে সেগুলো highlight করে নিজের মোবাইলে তুলে নেবেন, যাতে কিনা পরবর্তীকালে আপনি যখন সাবমিট করতে আসবেন বাইক কোনো রকম কোনো প্রবলেমের মধ্যে না পড়তে হয়। তো আমরা এই স্কুলটা এখন নিচ্ছি এবং সমস্ত ডিটেলস আর ছবি টেস্ট ড্রাইভ আমাদের করা হয়ে গেছে, we are satisfied enough. আর এবার বাকি রিমেনিং ফর্মালিটিসগুলো করে পেমেন্ট করে আমরা এখান থেকে আমাদের গন্তব্য পথের দিকে এগোবো। তো যাই হোক, ফর্মালিটিসগুলো করে নেওয়া যাক।
ঘড়ি বলছে 9:15। এবার যাত্রা এখান থেকে শুরু করা যাক। বাইকওয়ালার এখানে সমস্ত ফর্মালিটিসগুলো কমপ্লিট করে আমরা এগোচ্ছি এবার আমাদের গন্তব্যের দিকে। দেখা যাক, আনুমানিক সময় লাগে 4 ঘন্টা থেকে 4.5 ঘন্টা। দেখা যাক কতক্ষণ সময় লাগে। যে জার্নিতে অনেকটা বাকি আছে, রাস্তায় সেরকম কিছু ইম্পর্টেন্ট হলে ডেফিনেটলি দেখাবো, আর না হলে দেখা হচ্ছে একেবারে homestay গিয়ে। ক ঘন্টা হয়েছে ভাই?
3 ঘন্টা 20 মিনিট।
9:20। হ্যাঁ, প্রায় 3.5 ঘন্টা ড্রাইভ করে নিয়েছি। আনুমানিক 40-50 কিলোমিটার চালিয়ে নিয়েছি, মেঘে মেঘাচ্ছন্ন। আর একটু ব্রেক নিচ্ছি মাঝে মাঝে, বাইকের জন্য একটু ব্রেক নিতে হয়, আদারওয়াইজ ভাই আমার তো এটা প্রথমবার বাইক রাইডিং করে এইভাবে পাহাড়ের দিকে যাওয়া, আমার তো ব্যাপক লাগছে, খুব এক্সাইটিং। তোর কেমন লাগছে ভাই?
আমার বেশ ভালোই লাগছে। আমার পূর্ব অভিজ্ঞতা রয়েছে একবার, তো এবার আবার হচ্ছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না।
হ্যাঁ, বাট আমার কিন্তু খুব এক্সাইটিং, খুব মজা পাচ্ছি। আমার তো এখন মনে হচ্ছে ভাই এবার থেকে এইভাবে আসবো, বন্ধু বান্ধবের সঙ্গে আসবো, বাইক নিয়ে আসবো, আর কোনো ক্যাব রেন্টেও নেবো না, শেয়ারও নেবো না, নিজের মতন আসবো, যখন যেখানে ইচ্ছা দাঁড়াবো। বেশ মজা পাচ্ছি, এনজয় করছি খুব।
নীল পাহাড়ের কোলে মেঘের চাদর, পাবং ডাকে আমায়, চলো দূর বহুদূর। পাইন গাছের ছায়ায় পথ হারিয়ে, হৃদয় গুনগুন গায় মেঘে ভিজে। আয় রে রে আয় পাহাড়ি হাওয়া, তোর ছোঁয়ায় মন যে উড়ে যায়। বৃষ্টির সুর, ঝর্ণার গান, পাবংয়ের কোলে স্বপ্ন গাথা রয়।
Hello everyone and welcome again from Pabong. আর পাবংয়ে এসছি আজকে আমরা বাইক নিয়ে, এনজিপি থেকে বাইক নিয়ে সোজা পাবং। এই সেই ঘ্যামা লাগছে, ঘ্যামা অসাধারণ।
Ice in my veins, I've been driving this train. Years in this lane, there's no stopping this flame. 'Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain. Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed. All the squad here to play, and I've got something to say, yeah. I work hard each and every day. I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change.
তাহলে চলুন আজকে আপনাদের নতুন একটা homestay দেখাই, যার নাম হচ্ছে Yash Homestay, যা পাবংয়ের মধ্যে অবস্থিত। তাহলে আসুন চলুন। দারুণ রুম তো, ফাটাফাটি, মারাত্মক করেছে তো রুমটা, অসাধারণ, কি সুন্দর ডেকোরেট করেছে, দারুণ রুমটা তো। এখানে ঢুকে দেখতে পারবেন দুটো বেড আছে, এটা হচ্ছে কুইন বেড, এটা হচ্ছে সিঙ্গেল বেড। এই বেডে দুটো অ্যাডাল্ট ব্যক্তি খুব সুন্দরভাবে ভালোভাবে শুতে পারবে এবং একটা বাচ্চা নিয়ে, ছোটো বাচ্চা নিয়ে শুতে পারা যায়। এখানে একটা টি টেবিল দেওয়া হয়েছে এবং নিচে কিছু জায়গায় জিনিসপত্র রাখতে পারেন। ইলেকট্রিক কেটলি আছে দুটো, দুদিকে সুইচেস এবং ইলেকট্রিক পয়েন্ট। আর এখানে খুব সুন্দর এখানে ব্যবস্থা করেছে, চা, দুধ এবং কফি ব্যবস্থা করে, যদি আপনি চা কফি খেতে চান তাহলে সেগুলো নিয়ে খেতে পারেন। এখানে একটা ব্ল্যাঙ্কেট, কাপড়, বেড, না হার্ড না সফট, খুব একদম পারফেক্ট একটা বেড, বালিশ, এই বেডটাও সিমিলার, আর কম্বল, তাওয়ালে এইগুলো এখানে দেওয়া আছে। সামনে একটা মিরর রাখা আছে যেখানে আপনি আমাকেও দেখতে পাচ্ছেন, এবং জিনিসপত্র রাখার জন্যে এখানে একটা ক্যাবিনেট টাইপের করা হয়েছে। আমরা আমাদের জিনিসগুলো এখানে একটু রেখেছি। এখানে একটা সাইড টেবিল করা হয়েছে যেখানে আমরা হেলমেট আর ব্যাগ ট্যাগগুলো রেখেছি। মোটের ওপর রুমটা খুব ছিমছাম। আর নিচে কার্পেট, নিচে এই কার্পেটটা বিছানো আছে, ফলে শীতকালে কিন্তু এই রুমে থাকতে কোনো অসুবিধা হবে না। রুমটা খুবই ফ্রেশ, প্রপার্টির এক বছর বয়সই হয়নি। আমি এই প্রপার্টিটা ফার্স্ট এক্সপ্লোর করছি এবং ফার্স্ট টাইম ইউটিউবে দিচ্ছি। এটা কিন্তু ওয়াশরুম, চলুন ওয়াশরুমটা দেখে নিই এবার।
এক্সস্টের জন্য যথেষ্ট ওপেন স্পেস দেওয়া হয়েছে। এখানে একটা গিজার এবং ঠান্ডা জল গরম জলের ব্যবস্থা, তাই জন্য ট্যাপ কল আছে। বালতি দিয়েছে এখানে এবং সাবান এখানে। খুব ভালো লাগলো দেখে যে টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, কন্ডিশনার এগুলো এখানে দেওয়া আছে। এটা কিন্তু ইংলিশ কোমোড, পটি শাওয়ার, ওদিকটা বেসিন, আর এখানে একটা মিরর। আর জামা কাপড় কিছু ঝোলাবার জন্যে এখানে একটা ব্যবস্থা করা হয়েছে। ফাটাফাটি জায়গাটা, মারাত্মক। ফার্স্ট ইমপ্রেশন, রুমটা অসাধারণ, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। প্রপার্টির 1 বছর বয়স না, ফার্স্ট ইউটিউবে আমি দিচ্ছি এই ব্লগটা এই প্রপার্টির, যেটা পানবুতে অবস্থিত আর যার নাম হচ্ছে Yash Homestay. আর বাথরুম মনেই হচ্ছে না যেটা ইউটিলাইজ করা হয়েছে, একদম নতুন কন্ডিশনে রয়েছে, ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন। এক কথায় এই homestay র রুমগুলো অপূর্ব, অসাধারণ, মারাত্মক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম বাথরুমে স্মেল নেই, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিনের ব্যবস্থা এখানকার ওনার করে রেখেছেন। আমার এক কথায় আনবায়াস রিভিউ দিচ্ছি, অসাধারণ, মারাত্মক মারাত্মক। আমার জায়গাটা, এই homestay টা খুব পছন্দ হয়েছে, আপনাদেরও ভালো লাগবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা আর মালিকের ব্যবহার। মালিকের সঙ্গে আপনার পরিচয় করাবো এবং জানাবো এই homestay র সম্পূর্ণ তথ্য, তাদের আতিথেয়তা, তাদের সার্ভিস, তাদের হসপিটালিটি, এবং তার সঙ্গে অবশ্যই থাকবে মালিকের ইন্টারভিউ এবং এখানকার রুমের ট্যারিফ। এসে ফ্রেশন আপ হয়ে এবার একটু লাঞ্চ করে নেওয়ার পালা। তো চলুন লাঞ্চে নিয়ে যাই। আমার এখানে ব্যবস্থা খুব ভালো লাগলো। আপনাকে ক্যাসারোলে করে সমস্ত কিছু আইটেমগুলো দিয়ে দেওয়া হবে এবং আপনাকে সেলফ সার্ভিস করে নিতে হবে। তো আমার এই জিনিসটা খুব ভালো লাগলো ভাই, আমি কতক্ষণ খাবো না খাবো, খাবার বরবাদ হবে না, নষ্ট হবে না, বেসিক্যালি এটাই আর কি। তো গ্রুপ করে আসবেন, যা আইটেম আছে নিজেদের মধ্যে ভাগযোগ করে নিয়ে নিজেরা সার্ভ করে খাবেন। জিনিসটা খুব ভালো, ঠিক যেন আমার বাড়ির মতন। তো লাঞ্চে চলে এসেছি, খিদেও পেয়েছে। ক্যাসারোল খুলতে না খুলতে দেখছি খাবারের মেলা আয়োজন, আর সুগন্ধ এত, মনে হচ্ছে এক্ষুনি শুরু করে দিই। যাই হোক, আপনাদের না দেখিয়ে খেতে পারবো না, তো দেখিয়ে নিই। প্রথমেই তো বলি যে গরম গরম রাইস, এখনও স্টিম বেরোচ্ছে। যাই হোক, শোভনকে আমি বলবো কাইন্ডলি একটু যদি দেখিয়ে দেয় খুব হেল্প হবে। তো নুন আর কি বলবো, নুন, দেন এখানে স্যালাড, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, এখানে একটা বাঁধাকপি আলু এবং বিভিন্ন কিছু মিক্স ভেজ দিয়ে একটা ভাজা টাইপের করা, এটা ডাল, আর এসে যে আন্ডা কারি। তাহলে দুপুরে মোটামুটি এই খাবার দাবার। কিন্তু সবথেকে খাওয়ার আগেই যেটা আমার ভালো লাগছে যে স্মেল, এই রাইসটা একটা অন্যরকম রাইস, এই রাইসটার স্মেলই আলাদা, আর প্লাস এইগুলো খাওয়ার একটা অন্যরকম একটা স্মেল আসছে, আমার খিদেটাকে আরও দ্বিগুণ তিগুণ বাড়িয়ে দিচ্ছে। কথা না বাড়িয়ে খাওয়াটা শুরু করা যাক। আমি বোঝানোর সাথে প্রত্যেকটা আইটেমই অল্প অল্প খেয়ে কেমন হয়েছে খাওয়াটা একটু রিভিউটা তুলে ধরবো। যাক, লেবু মাখিয়ে ভাত ডালটা দিয়ে খাই।
ডালটা খুব সুন্দর হয়েছে, মুসুর ডাল, একটু রসুন, একটু টমেটো, একটু ধনে পাতা, একটা ফোড়ন দিয়ে ব্যাপক করেছে কিন্তু, আর ঘন ডাল করেছে। আর ডালের সাথে এই আলু, একটা আলুর যে আলু বাঁধাকপির, ও বাইরে জানিয়ে রাখি এটা কিন্তু অর্গানিক, এদের এখানেই হয় কিন্তু, এদের জমিতে খেতি হয়, সেই খেতিরই এটা বাঁধাকপিটা অসাধারণ। আর একটু হালকা আলু ভাজা। এবার একটু ডিমের গ্রেভিটা দিয়ে ট্রাই করছি, আর ডিমের গ্রেভির মধ্যে একটু আলুও আছে। ভাই এদের হাতে কি থাকে, কি আছে এর হাতে, একদম কষা কষা করে পেঁয়াজের একটা গ্রেভি করা। ডিম সিদ্ধ সেটা আলাদা কিছু বলার নেই, কিন্তু গ্রেভিটাই মেন। অসাধারণ বানিয়েছে ভাই। এত homestay আমি খেয়েছি না, তার মধ্যে দুপুরের lunch one of the best lunch আমি খাচ্ছি। রিসেন্ট যে কটা homestay র মধ্যে আমি খেয়েছি তার মধ্যে এটা হচ্ছে বেস্ট লাঞ্চ। মানে আমি যে টেস্ট বাইটটা পছন্দ করি সেই টেস্ট বাইটটা এখানে পাচ্ছি।
লাঞ্চ করে বেরিয়ে পড়ি এই গ্রামটাকে আরও কাছ থেকে জানতে এবং বুঝতে।
একদিন ফিরব আমি সেই পথে, পাবংয়ের কোলে ভালোবাসার সাথে। এই গানটি পাবং কালিম্পং,
ওয়াচ টাওয়ার আছে, যেখান থেকে আপনি কিন্তু কাঞ্চনজঙ্ঘা 360 ভিউ অ্যাঙ্গেলটা পাবেন দেখার। প্লাস যদি কপাল ভালো থাকে নাথুলাও কিন্তু দেখতে পারবেন, মানে আপনার ওই সিকিমের যে নাথুলা ওই পাসটা ওর জায়গাটাও দেখতে পারবেন। চলুন আসুন দেখা যাক। আজকে যদিও ওয়েদারটা একটু ক্লাউডি আছে,
পাবংয়ের কোলে স্বপ্ন গাথা রয়, পাবংয়ের কোলে স্বপ্ন গাথা রয়।
কপালটা খারাপ, ক্লাউডি ওয়েদার, বাট আজকে যদি ক্লাউডি না থাকতো, এই যে এই জোনটা যেটা আছে না, এই যে জোনটা, এটা কিন্তু পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, পুরো পুরো রেঞ্জটা কিন্তু দেখা যায়। আর ওই যে সাইডটা আছে ওই জায়গাটা কিন্তু নাথুলা, মানে সিকিমের নাথুলাটা দেখা যায়। তো ব্যাপক কিন্তু এই জায়গাটা, এখানে পুরো রেঞ্জটা আপনি কাঞ্চনজঙ্ঘা নাথুলা একসাথে এই জায়গাটা দেখতে পারবেন।
আর সন্ধে হতে না হতেই homestay তার এক নতুন রূপে নিজেকে দর্শন দেয়। এক মায়াবী এবং অপরূপ পরিবেশের সৃষ্টি হয় সব কিছু মিলিয়ে।
ও ভাই ভাই কি জায়গা রে ভাই, পাগলা হয়ে গেছি জায়গাটা। মানে যেরকম প্রপার্টি সেরকম অ্যাম্বায়েন্স। এখন করতে যাবো বনফায়ার, বারবিকিউ, কারাওকে। তাড়াতাড়ি যাই গিয়ে ব্যবস্থা করি, চিকেনটা নিয়ে এসে ম্যারিনেট করে। অসাম লাগছে ভাই, অসাম।
আমরা এখানে এনজয় করছি, ক্যারাওকেতে গান বাজনা গাইছি। আপনারাও আসুন, এরকম একটি সন্ধ্যা উপভোগ করতে হলে আপনাদেরকে আসতেই হবে ইয়াশ হোমস্টেতে।
तो ये आप लोगों के लिए Yash Homestay का स्पेशल बारबेक्यू।
আমাদের বারবিকিউ দুজনের জন্যই যথেষ্ট, হাফ কেজি নিয়েছি, বড় বড় পিস। তো খাওয়া যাক, দেখা যাক কেমন এটা। এখন বারবিকিউ রেডি, আর থাকা যাচ্ছে না, অসাধারণ গন্ধ বেরিয়েছে ভাইরা। আর একটু ভাবলাম একটু আগে খেয়ে আপনাদের জানাই কেমন হয়েছে না হয়েছে। তো যাই হোক, একটু বারবিকিউ এখানকার প্রসেসিং একটু আলাদা দেখলাম, এরা অনেকটা টাইম ম্যারিনেট তো সেটা নর্মাল, আমরা অনেকক্ষণ করি, বাট এরা আঁচের ব্যবহারটা খুব সুন্দর করেছে।
দারুণ দারুণ স্মোকি ব্যাপারটা দারুণ আছে,
আমি খাই একটা, এই একটা বড় লেগ, দাদা গদা খাচ্ছি, গদা।
লাভলি,
কোনো কথা হবে না, কোনো ভাষা নেই, অসাধারণ,
অসাধারণ।
লিটারেলি কিন্তু অসাধারণ ভাই, কোনো বলার জন্য বলছি না ভাই, লিটারেলি অসাধারণ, মারাত্মক হয়েছে। এইগুলো ভাষা দিয়ে বর্ণনা করতে পারা যাবে না। আপনি আসুন, দেখুন, ভালো টাইম স্পেন্ড করতে চান বন্ধু বান্ধবের সঙ্গে, প্রিয়জনের সঙ্গে আসুন, এসে এখানে এনজয় করুন আর ভালো ভালো খাবার খান, বাস আর কি চাই। টাকা দিচ্ছি, পয়সা উসুল করে নিয়ে যাচ্ছি ভাই, এবং সেই অভিজ্ঞতার কথাই আপনার সঙ্গে শেয়ার করে যাচ্ছি।
Finally barbecue and karaoke music শেষ করার পর আমরা চলে এসেছি আজকে ডিনারে। ডিনারে আমরা রুটি বলেছিলাম, রুটি দিয়ে গেছে দুজনের মতো। এখানে চিকেন রয়েছে, এখনো গরম আছে, ধোয়া উঠছে। আর এখানে বাঁধাকপি, বিনস, আলু দিয়ে একটি তরকারি।
অসাধারণ, মারাত্মক চিকেনটা, কস্তুরি মেথি দিয়েছে, এটা শুনে বুঝতে পারছি। অসাধারণ লাগছে রুটি দিয়ে মাংসটা খেতে। Environment, ambience, hospitality, service, fooding, lodging নিয়ে আপনার কোনো অভিযোগের জায়গা থাকতে পারবে না, এতটা ভালো। ব্যক্তিগত অভিজ্ঞতা নিয়ে বলছি, সত্যি বলছি, এক কথায় অতুলনীয়, অসাধারণ।
Next morning.
Good morning. আজকে ডে 2, এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা, কিন্তু তার আগে এখানকার যে সারাউন্ডিং নেচারটা আছে সেটা একটু উপভোগ করে নেবো। তো নার্সারি খুব সুন্দরভাবে বানিয়েছে, অসাধারণ জায়গাটা, আর পুরো ফ্লাওয়ার্স দিয়ে ভর্তি।
এই আর বনফায়ার বা বারবিকিউ করা হয়। আর ওই দিকটা আছে অর্গানিক ফার্মিং,
मेरा ऑर्गेनिक फार्मिंग है और मैं यहाँ से पूरा गेस्ट को खिलाता हूँ ऑर्गेनिक वेजिटेबल्स।
মানে আপনারা এখানে আসুন, আপনার যে সবজিটা খেতে ইচ্ছা করবে দাদাকে বলবেন, সেই সবজিটা এখান থেকে ফ্রেশ ছিঁড়ে আপনাকে রান্না করে খাইয়ে দেবে। এটা হলো মূল কথা, মানে টাটকা খাবার, ফ্রেশ খাবার এই homestay থেকে পাবেন। এটা 1 নম্বর রুম যেটা আমরা আছি, এটা ডাইনিং প্লেস, একটা বেসিন এখানে আছে হাতটা ধোয়ার জন্য। আর 2 নম্বর রুম এটা, এটা এখন অলরেডি গেস্ট আছে তাই আমি দেখাতে পারলাম না। ব্রেকফাস্টে বসে গেছি, গরম গরম আলু পরাঠা, অমলেট আর এদের ফার্মিয়ে যে ধনেপাতা ছিল সেই ধনেপাতা, পুদিনা, রসুন দিয়ে একটা টক ঝাল মিষ্টি চাটনি বানিয়েছে। আলুর পুরটা ব্যাপক বানিয়েছে, আর সাথে চাটনি দিয়ে মাখিয়ে খেতে অসাধারণ লাগছে। কোনো কথা হবে না, বস আলু পরোটা অসম অসম। মেঘেদের দেশে এসে রয়েছি পাহাড়ের মাঝে, অসাধারণ একটা জায়গা। আর আমি এবার যে আমার ট্যুরের জন্য যে জায়গাটা বেছে নিয়েছিলাম থাকার জন্যে, তার নাম হচ্ছে Yash Homestay. এই homestay র যে ওনার আছে তাকে আজকে পেয়ে গেছি, তার নাম হচ্ছে পঙ্কজ। তো welcome Pankaj जी, नमस्ते।
सही।
आपने ये जो homestay स्टार्ट किया, कब से स्टार्ट हुआ है, कितना एज है इस प्रॉपर्टी का,
ये पिछले साल किया है मैंने, एक साल हो गया अभी।
कितना रूम अवेलेबल है यहाँ पे?
अभी सिर्फ 2 रूम है और 6 जन कैपेसिटी है।
मतलब 2 रूम मिला के 6 जन का कैपेसिटी है।
जी जी
लोकल तो साइट सीन डेफिनेटली बहुत बढ़िया है, लेकिन यहाँ पे साइट सीन क्या क्या है?
जी जी। यहाँ पे आपका साइट सीन हो गया एक चारखोल और लोलेगांव और डाबलिंग व्यू पॉइंट है। उसके बाद आपका झील हो गया एक नोकडाना झील है। जी जी
नोकदारा झील, करेक्ट, তার ভিডিও আমার চ্যানেলে আছে।
जी जी। और लावा कर सकते हैं। और उसके बाद यहाँ से कालिम्पोंग टाउन भी कर सकते हैं,
এখান থেকে লাওয়া, লোলেগাঁও, আপনি কাফেরগাঁও, কোলাখাম, ये सब এই সমস্ত জায়গাও আপনি কভার করতে পারেন।
कोलाखाम।
এখান থেকে কালিম্পং সিটিটা খুবই কাছে, তো কালিম্পংয়ের যে সমস্ত সাইট সিনগুলো আছে সেগুলো কিন্তু দেখতে পারেন। এই সমস্ত জায়গাগুলো আমি এক্সপ্লোর অলরেডি করে রেখেছি, আমার কিন্তু চ্যানেলে কিন্তু এই সমস্ত ঘোরার জায়গাগুলো দেওয়া আছে, চাইলে কিন্তু চ্যানেলে গিয়ে আপনি দেখে নিতে পারেন। टैरिफ क्या है रूम का, पर हेड पर पर्सन का?
पर हेड पर पर्सन आपका सीज़न के हिसाब से होता है। सीज़न में थोड़ा 1300 1400 तक जाता है। ऑफ सीज़न में थोड़ा कम रहता है, 1100 1200 वैसे ही रहता है।
ওকে, আপনি যে সময়টা আসবেন দাদাকে ফোন করবেন, সেই সময় যে রেটটা যাচ্ছে, ট্যারিফটা যাচ্ছে, সেটা আপনি জেনে নেবেন। तो लेकिन अगर कोई मेरा गेस्ट आए, मतलब मेरा सब्सक्राइबर लोग, दोस्त लोग आए, तो उसके लिए आप क्या कर सकते हैं?
जी जी
आशा करता हूँ कुछ डिस्काउंट तो दीजिएगा।
जी जी, डिस्काउंट हो जाएगा। चलो।
তো ওটা কিন্তু চেয়ে নেবেন দাদার কাছ থেকে, ঠিক আছে? অ্যাটলিস্ট 10% ডিসকাউন্ট নেবেন পিক টাইমেও। 24টা ঘন্টা কেটে গেল, কীভাবে কাটলো কিচ্ছু বুঝলাম না।
গ্রামটা এতটা সুন্দর, গ্রামের বাইরে যাওয়ার ইচ্ছাই করলো না। আর দাদাদের ব্যবহার, এখানকার লোকাল মানুষদের ব্যবহার, আমি তো যখন যাই লোকাল মানুষের সঙ্গে কথাবার্তা বলি, এত ভালো না, মানে কি বলবো, মানে ভাষায় বর্ণনা করতে পারবো না। যাই হোক, আজকে তবে এখানেই শেষ করি এই পর্বটা। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আগামী একটি পর্ব নিয়ে। Till that time, good bye and take care. পাবংয়ে থাকলে একটা বেস্ট পয়েন্ট কী বলুন তো, যে এখানে কিন্তু আপনি ভালো একটা সময় কাটাতে পারবেন নিজের পরিবারের মানুষদের সাথে, প্রিয় মানুষের সাথে, বন্ধু বান্ধবের সঙ্গে। এখানে কিন্তু সাইট সিইং করার ইচ্ছা আপনার করবে না, ওয়েদারটা, নেচারটা এতটা ভালো। আমার তো ব্যক্তিগতভাবে এখানে এসে খুব ভালো লাগছে এবং তার জন্যেই আমি সাজেস্ট করব যে আমরা অফবিট তো অনেক জায়গায় যাই, আজকে যে নতুন অফবিটে একটা homestay র খবর দিলাম সেই জায়গায় এসে দেখতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের এখানে এসে।